গ্রানাইট পাথরের বিশাল খনি মিটাবে দেশের চাহিদা। উত্তরবঙ্গ খনিজ সম্পদের ভাণ্ডার। দেশের মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, ফলে বাসস্থান নির্মাণ সহ অন্যান্য অবকাঠামো নির্মাণও বেড়েছে আগের তুলনায়। সেই হিসেবে গ্রানাইট বা কঠিন শিলা ব্যবহারের পরিমাণও বেড়েছে অনেকখানি। এসব কাজে এ ধরনের গ্রানাইট পাথর ব্যবহার করা হয়, তার মাত্র 5% সরবরাহ করতে পারে দেশের একমাত্র গ্রানাইট পাথর খনিটি। বাকিটা বিদেশ থেকে আমদানি করা হয়। সংশ্লিষ্টরা বলেছেন, দেশের খনির পাথর উত্তোলন বাড়ানো হলে তা অভ্যন্তরীণ চাহিদা মেটাতে পারবে। এজন্য নতুন খনি নির্মাণের একটি প্রকল্প গ্রহণ করা হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়নের প্রয়োজন হবে 2300 কোটি টাকা। দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যপাড়ায় অবস্থিত Bangladesh এর একমাত্র ভূগর্ভস্থ গ্রানাইট পাথরের খনি। 1974 সালে মাটির নিচে 128 থেকে 136 মিটার গভীরতায় খনিটি আবিষ্কৃত হয়। মধ্যপাড়ার খনির 1.2 বর্গমিটার এলাকায় শিলা মজুদের পরিমাণ 20 কোটি 16 লাখ টন এবং উত্তোলনযোগ্য শিলার পরিমাণ 10 কোটি 13 লাখ টন। 2007 সাল থেকে এই খনির পাথর উত্তোলন করা হচ্ছে। দেশের অবকাঠামোগত উন্নয়ন কাজে উন্নতমানের এই কঠিন শিলার ব্যাপক চাহিদা রয়েছে।